কিংসলে গোল হতে পারে এবং বল, গুড বল মঞ্জুর, সুযোগ শট গোল হতে পারত, সুযোগ শট গোল হতে পারত। কিংসলে দূরপাল্লা shot, what a save Faruk. Kingsley আক্রমণে যাচ্ছে আরহাম এন্টারপ্রাইজ, ওয়েল ব্লকড, বল পেয়ে গেছে Richard. Good ball, good ball বাবু, shot, what a save Maruf. Sajal Debnath, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। শুরু হয়ে গেল দ্বিতীয় মেগা সেমিফাইনাল, টার্গেট 1 লাখ করে।
খেলা শুরু সেমিফাইনাল ম্যাচ। সেখান থেকে মারু,
মারু, মারু থেকে নান্না জন আক্রমণে যাচ্ছে আরহাম এন্টারপ্রাইজ।
মারু থেকে নান্না সেখান থেকে পুষ্পেন্দু
পুষ্পেন্দু ঠিক মতো ক্রসটি রাখা হলো না।
ক্রস, সেখান থেকে ফাউল,
বলচপুর মানেই ফুটবলের বিরাট কর্মযোগ্য, শুধু ফুটবল নয় ক্রিকেটেরও কর্মযোগ্য এই তাহেরপুর। তাহেরপুর মানেই খেলাধুলা,
সেখান থেকে back to goalkeeper,
Taherpur মানেই দুর্গোৎসবের আয়োজন, শ্যামা পুজোর আয়োজন, তাহেরপুর মানেই সাংস্কৃতিক অনুষ্ঠান, সব ধরনের খেলা কিন্তু তাহেরপুরের বুকে হয়। ফারুক দূরপাল্লা শট, মারু ব্যাক টু গোল রক্ষক ফারুক অনেকটা রিল্যাক্সে রয়েছে।
shot,
তপসিয়া হোসেন 11 হয়েছে। এবার টার্গেট নামবে তারা 30,000-এর জন্য লড়াই।
shot,
নান্না জন এগুলো করে থাকে মাঝে মধ্যে কিংসলে।
সেখান থেকে ফাউল। কিংসলে একটু বাজে ট্যাকেল করল।
মাঠে জলটা নিয়ে যাবে। আর নির্ধারিত সময় যদি খেলা মীমাংসা হয় তাহলে প্লেয়াররা মাঠেই থাকবে, মাঠেই রেস্ট নেবে। আমরা ফাইনাল খেলা শুরু করব, কেননা সারা রাত জাগার পর স্টিল now এখনো প্রচুর দর্শক।
Shot, nice save, nice save.
ভালো শটটা নিয়েছিল ওখানে মনসুর, বল পেয়ে গেছে বাবু, shot well block, corner, second corner.
সেখান থেকে আবারও এখানে শট, সেখান থেকে corner, Foul, সেখান থেকে পুষ্পেন্দু ফাউল করল, ফাউল সরাসরি।
নানাজন কোনো মতে ছাড়ছেই না বল, যেতেই দিচ্ছে না, দাঁড়িয়ে আছে মারুফ। সেখান থেকে ভেন্ডি শট, সেখান থেকে ব্যাকশট ও ভেন্ডি ও শট মারুফের নাইস সেভ
ফার্স্ট সেমিফাইনাল পলাশদার জিতে গেল হোসেন ইলেভেন তপসিয়া। পুষ্পেন্দু।
ভালো চান্সটা ক্রিয়েট করেছিল। Third corner, Bandy, long back pass, Faruk Akash পরিবারের কাছে, স্বর্গীয় তপন দাসের পরিবার বর্গের কাছে। Specially thanks goes to Kishore সংঘের স্পেশালি জুনিয়র মেম্বার্স।
আর এখান
গতকাল সকালেও কিন্তু এক পশলা বৃষ্টি, মাঠ কিন্তু খেলার উপযোগী ছিল না, কিন্তু তাদের যুদ্ধকালীন তৎপরতায় অক্লান্ত পরিশ্রম আমাদের জুনিয়র সদস্যরা কিশোর সংঘের এই মাঠকে খেলার উপযোগী করে তোলে।
ফের নানাজন আর চান্সই দিচ্ছে না নানাজন।
প্রিয় তারপরে আমাদেরকে সাথ দিয়েছে। বাবু রিসিভটা ঠিক হয়নি এবং সাইড লাইনে বাইরে থ্রোয়িং।
বলটা আউট
রেজাল্ট এখনো 0-0। Score line @friends.com 0, Arham enterprise 0।
Kingsley অসাধারণ শট খেলছে, সেখানে Pushpendu back to goalkeeper Maru,
Kingsley, good ball, Pushpendu back to Maru. Maru 1 minute at a time show করে দিয়েছেন রেফারিজরা।
Maru shot, ও অসাধারণ সেভ।
powerful shot Faruk, দারুণ ক্লিয়ারেন্স সেখান থেকে রিচার্ড।
আবার কিংসলে, নাইস কিংসলে।
ক্লিয়ার করে দিয়েছে মঞ্জুর, মঞ্জুর থেকে কিংসলে, সেখান থেকে নান্না জন, কিংসলে আক্রমণে যাচ্ছে আরহাম এন্টারপ্রাইজ, ওয়েল ব্লকড, বল পেয়ে গেছে রিচার্ড, স্কোয়ারে বাবু।
সেখান আবার কিংসলে আবার ডিফেন্সিভ করলো।
1 মিনিট আর টাইমের খেলা চলছে। বাবু গুড ক্রস, ভিনসেন্ট রিসিভটা ঠিক হলো না, বেটার অপশন ছিল।
সেখানে নান্না যাবে
বল পেয়ে গেছে নান্না জন, রাখতে পারেনি, সেখান থেকে bandy, back to Richard, good ball, good ball, ball Babu, shot, what a save Maru, what a save, good anticipation, ডান দিকে ঝাঁপিয়ে পড়ে দারুণ ক্লিয়ারেন্স।
ভেন্ডি ফাইভ হবে। nice ball, অসাধারণ শট। ও মারুফের অসাধারণ সেভ একটি, সত্যি সেমিফাইনাল সেরা হয়েছে। সেখান থেকে ফাইভ বাজে পাটা বাজে
রক্ষকের
আরমান এন্টারপ্রাইজ মারুদো
আবার নান্না যান
একটা দরকার পড়ে
মারুদা
যে পায়ে পায়ে খেলতে পারবে, দূরপাল্লার শট নিতে পারবে এবং তিন কাঠির সামনে থেকে গোল।
এবং শট, সেখানে মারুফের সেভ।
মোট 28 জন বিদেশি ফুটবলার খেলেছে এবছর আমাদের কিশোর সংঘের ফুটবল টুর্নামেন্টে মোট 28 জন বিদেশি ফুটবলার খেলেছে।
দ্বিতীয় হাফের খেলা, স্কোর 0-0। দেখা যাক
দুটো দলে কোনো বিদেশি ফুটবলার ছিল না,
সেকেন্ড হাফে কোনো দল কি গোল করবে কিনা।
তার মধ্যে একটি চাকদা। এই দুটো দলে একদম দেশীয় ব্রিগেড নিয়ে তারা খেলেছিল। Faruk, powerful shot, clearance ওখানে নান্না জন, কিংসলে বলটা পেয়েও ছেড়ে দিলেন, ফাউল।
shot ভেন্ডি, সেখান থেকে তার আগে ফাউল হয়ে গেল।
দুই Albert Silva, Adama, Abu Ibrahim, Emmanuel, Arnold, Bismarck, Daniel, Augustine, ক্যাসাইসি, Christopher, ডডোজ, Stephen Sise, Kingsley, Nanna John, Desire, Taylor, Mario, Mohammad Godson, John, Izu, Ramos, Kader, Bandy এবং রিচার্ড।
দুটো একটা শট, না ডিফেন্সিভ প্লেয়ার,
টোটাল 29 জন ফরেনার খেলেছে। রিচার্ড, ফারুক, আসানো ball, good ball, Vincent
লম্বা pass, nice head, সেখান থেকে বাইরে
দিয়েছেন ball, good ball, good ball, Manjur, সুযোগ, শট গোল হতে পারত, কিংসলে লে হালুয়া, অবধারিত গোল মিস করে গেলেন কিংসলে।
centre দিক হয়ে গেছে। শট কিংসলে, কি মিস কিংসলে, আবারও ভেন্ডি, না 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 জানেন
বল গোল লাইন অতিক্রম করল গোলকিক। কিংসলে দারুণ, মারুফ, মনসুর, ব্যাক টু মারুফ, নান্না জন, মারুফ, সেখান থেকে মনসুর, আক্রমণে আরহাম এন্টারপ্রাইজ।
Mansur back to Maru. যে চান্সটা পেয়েছিল কিংসলে, এখনো কিন্তু আমরা তার ফ্রাস্ট্রেশন দেখতে পাচ্ছি চোখে মুখে। মানসুর ব্যাক টু মারু, আক্রমণে যাচ্ছে আরহাম এন্টারপ্রাইজ।
আমার শট অসাধারণ save, রাজা অসাধারণ সেভ।
দূরপাল্লা শট, what a save Faruk. সেখান থেকে নান্না জন, যদিও বল দখলের লড়াই ওখানে কিংসলে এবং রিচার্ড, ক্লিয়ারেন্স রিচার্ডের, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং।
রূপমদা খেলেছিল কিন্তু লাল হয়ে
অনেক ঠান্ডা মাথার footballer Pushpendu, Mansur, foul, foul, without ball referee booked করলেন ভিনসেন্টকে, কোনো প্রয়োজন ছিল না ভিনসেন্টের। মনসুর, মনসুর থেকে মারুফ, বাম প্রান্তে নানা জন, one second Maruf, good ball Mansur, clearance ওখানে ভিনসেন্টের, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং। পুষ্পেন্দু, মনসুর, বল গোল লাইন অতিক্রম করলো, গোল কিক। মারু, মারু থেকে মনসুর, মারু,
ফাইনাল ম্যাচে হুসেন 11 তপসিয়া দল।
সময় গড়াচ্ছে দ্বিতীয়ার্ধে। নানা জন, গুড বল,
নানাজন অসাধারণ পয়েন্ট কিংসলে, সেখান থেকে নানাজন, ও নাইস গোল নানাজন, অসাধারণ গোল দিল নানাজন,
কিংসলে গোল হতে পারে এবং অসাধারণ গোলটি করলো নানা জন। এবং ভাবুন একবার, প্রায় মাঝমাঠ থেকে সাইড লাইন থেকে বলটা নিয়ে কিংসলের সাথে একটা পাস খেলে চমৎকার গোলটি করলো।
সত্যি দেখার মতন গোল করলো তো নানাজন। কিংসলে অ্যাসিসে নানাজন গোল করলো, স্কোর 1-0।
খেলার মধ্যে 100% এফোর্টটা দেয়, সুতরাং গোল কিন্তু চলে এসছে। কামব্যাক করতে গেলে অল আউটে যেতে হবে @friends.com কে। ফারুক ব্যান্ডিং সুইচ করেছেন বল, রিচার্ড না রাখতে পারেনি, বল সাইড লাইনের বাইরে।
খেলাটা হচ্ছে জন, কিংসলে, জন,
নানা জন,
পুষ্পেন্দু,
ব্যান্ডি, সেখান থেকে বাবু, স্কোয়ারে ব্যান্ডি, আক্রমণে অ্যাট the rate, দূরপাল্লা শট, চান্স রয়েছে দারুণভাবে, দূরপাল্লা শট, চান্স রয়েছে দারুণভাবে।
নাইস পাস। ও না, মারুর অসাধারণ সেভ, অসাধারণ সেভ মারু ছোট্ট।
ভিনসেন্টের কাছে গোল্ডেন অপরচুনিটি ছিল। সো রেজাল্ট 1-0 এবং এখনো পর্যন্ত স্টিল now দেখছেন এরকম তিনজন। ফারুক, ভাসানো বল, রিচার্ড, গোলটা পরিশোধ করতে হবে। Faruk, bandy, well block Manju, foul, Bandy, bandy থেকে বাবু, ব্যাক টু গোলরক্ষক ফারুক, ফারুক থেকে রিচার্ড, আক্রমণে @friends.com, Faruk, bandy, আসবে কি ইকুয়ালাইজ? ফারুক, রিচার্ড ডান পায়ে কাট করেছেন, বাপায় শট নেবেন, জায়গা খুঁজছেন, সেখান থেকে ব্যান্ডি, গুড বল বাবু, চমৎকার ক্লিয়ারেন্স ওখানে। 2 minutes at a time show করেছেন রেফারিজরা। পাওয়ারফুল শট, ক্রসফিসের উপর দিয়ে কোনোভাবে কাটিয়ে দিতে পারে আরহাম এন্টারপ্রাইজ। তারা কিন্তু দ্বিতীয় দল হিসাবে ব্যাটিং, ব্যান্ডি একটা গোল, ব্যাক টু ফারুক,
হ্যাঁ, পলাশ দা আছে, পলাশ দা ফাইনাল।
আসন বল ব্যান্ডি, পাপায়ের শট, লম্বা ক্লিয়ারেন্স, আরো বেটার করতে পারতো ওখানে।
হ্যাঁ, কাল রাত
ওয়েল ব্লক বাবু, সেখান থেকে ভিনসেন্ট, গুড বল ব্যান্ডি, জায়গা খুঁজছেন ব্যান্ডি, কিন্তু বল কেড়ে নিয়েছে ডিজায়ার, ফাউল, হাতটা চালিয়ে ফেলেছিলেন। সুতরাং 120 সেকেন্ডসে জাস্ট ফিউ সেকেন্ড।
1-0, একটাই গোল। সো মারুফ পাওয়ারফুল শট, বলটা আনবে।
মারুফের ক্লিয়ার, হয়তো শেষ সুযোগ হতে পারে, হয়তো ভেন্ডির শেষ না, সেখান থেকে খেলা শেষ।
এরই সাথে রেফারিদের লম্বা বাঁশি, গেম ওভার।
স্কোর 1-0। সেখান থেকে নান্নাজন ফাইনালে প্রবেশ করলো।
So bad luck.